আজকে নারীদের এমন কিছু বৈশিষ্ট্যের কথা বলবো, এই বৈশিষ্ট্যগুলা যেই নারীর মধ্যে থাকবে, ওই নারীকে বিয়ে করলে দুনিয়া এবং আখেরাতে শান্তি পাওয়া যাবে না। এর মধ্যে হচ্ছে, যে নারী সবসময় রূপচর্চায় ব্যস্ত থাকে, যে নারী রূপের অহংকার করে, যে নারী স্বামীকে শাসন করে, যে নারী স্বামীর মুখের উপর কথা বলে, যে নারী রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, যে নারীর মুখের ভাষা খারাপ, যে নারী বড়দের সম্মান করে না, যে নারী হিংসুক, যে নারী লোভী, এই ধরনের বৈশিষ্ট্য যেই নারীর মধ্যে থাকবে, ওই নারীকে বিয়ে করলে দুনিয়াতেও শান্তি পাবেন না, আখেরাতেও শান্তি পাবেন। শোনো, টাকার জোরে কবরের উপরটা ফুলের বাগান করা যায়, টাকার জোরে কবরের উপরটা ফুলের বাগান করা যায়, কিন্তু কবরের ভিতরটা ফুলের বাগান করতে ঈমান আমলের প্রয়োজন হয়। ওই কবরে তোমার টাকার জোর চলবে না, ওই কবরে তোমার ক্ষমতার জোর চলবে না, ওই কবরে তোমার রেপুটেশন কি সেটা দেখা হবে না। ওই কবরে দেখা হবে একটা জিনিস, সেটা হচ্ছে তোমার ঈমান এবং আমলের ওজন কত।